হ্যালো ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম এবং আপনারা দেখছেন All Tutorials। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভিডিও দেখার পাশাপাশি অন্যান্য কাজ করা যায়। তো এই ভিডিওতে আমি বেশি কথা বলবো না, আমি শুধু আপনাদেরকে করে দেখাবো। আমার স্ক্রিনে একটা সফটওয়্যার আছে যার নাম fv player। এই সফটওয়্যারের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওখান থেকে সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন, তারপর ইনস্টল করবেন, এরকম আইকন চলে আসবে। তো এই প্লেয়ারটা আমি এখন ওপেন করব। এখানে দেখেন আমার মেমোরি কার্ডে এবং ফোন মেমোরিতে যতগুলা ভিডিও আছে এখানে সবগুলা চলে আসছে। তো এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি প্লে করে দেখাবো। আমি ধরেন এই ভিডিওটা আমি প্লে করলাম।
What's going on, my friend? Nick Anderson here, and inside this video, I'm gonna be teaching you how to rank your videos on the front page of YouTube.
আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা ওপেন হয়ে গেল, আর এখানে আমি ব্যাক হয়ে গেলাম। এই যে এখানে দেখেন এখানে ভিডিও আছে, আর এখানে আমি আর অন্যান্য কাজগুলোও করতে পারবো। এখান থেকে আমি সেটিংয়ে যাব, নেট ব্রাউজ করতে পারবো এবং আরও এছাড়া অন্যান্য কাজগুলো যেটা ইচ্ছা আমরা এখানে করতে পারবো। এখান থেকে আমরা মেসেজিংও করতে পারবো। তো এখান থেকে আপনারা ভিডিও সাইজটা ছোট বড় করতে পারবেন। এই যে এখান থেকে এই যে দেখেন ভিডিওটা ছোট বড় হচ্ছে। আজকের টিউটোরিয়ালে আমি বেশি কথা বলিনি, কারণ এটা একটা সিম্পল মেথড ছিল। তো আপনাদেরকে যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন যে ভিডিওটি আপনাদেরকে কেমন লাগছে। এবং এইরকম আরও ভিডিও টিউটোরিয়াল পেতে অবশ্যই All Tutorials সাথে থাকুন। আল্লাহ হাফেজ।